চন্দ্র ফাঁসাতে চাইলেও স্বতন্ত্রকে কাবু করা অত সহজ নয়। কমলিনীকে ঠকিয়ে শান্তি হয়নি। স্বামী হিসেবে চন্দ্র কেমন আপনার কি মনে হয়? কমলিনীর শাশুড়িই তাকে সহ্যই করতে পারছে না। বুবলাই চরম বাড়াবাড়ি শুরু করলো। ছেলেকে কিভাবে উচিত জবাব দেবে মা? কোর্টে দাঁড়িয়ে তুমুল অপমান, সব উত্তর বুঝিয়ে দেবে নতুন কাকু। আগামী পর্বে কি হতে চলেছে দেখুন আজকের ভিডিওতে। মিঠি, কমলিনীর ননদ সকলে নতুনের কাছে ক্ষমা চাইছে বারবার। নতুনকে যতবার তারা রাখছে ততবার চন্দ্র, বর্ষা সবাই মিলে এমন অপমান করছে যে তাদের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। কিন্তু নতুন জানায় সে কিছু মনে করে না এসবে, কারণ এটা কমলিনীর বাড়ি, কে কি বললো সেটা তার যায় আসে না। কমলিনীও নতুনের কাছে ক্ষমা চেয়ে তাকে বাড়ি থেকে চলে যেতে বলে বাধ্য হয়ে। নতুনও বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে কমলিনীর শাশুড়ি কমলিনীকে অপমান করতে ছাড়ে না, কিন্তু কমলিনী এখন প্রতিবাদী হয়ে উঠছে। সেও আর মুখ বুজে অপমান সহ্য করবে না। পরের দিন কোর্টে উপস্থিত হয়েছে সকলে। চন্দ্রের পক্ষের উকিল বিচারকের সামনে কিছু বক্তব্য পেশ করতে চায়। তারপরে কাঠগড়ায় ডেকে নেয় স্বতন্ত্রকে। স্বতন্ত্রকে ডেকে কিছু প্রশ্ন করা হয়, তিনি কি করেন, তার পেশা কি, এইসব। নতুন সবকিছুর উত্তর একেবারে সঠিকভাবে দেয়। তারপরেই তাকে প্রশ্ন করা হয় তিনি গতকাল রাতে কোথায় ছিলেন। তবে এই উত্তর নতুন নিজে দেওয়ার আগেই উকিল বাবু নিজের মতন করে বলতে থাকে। নতুন নাকি গতকাল রাতে কমলিনীর সাথে সময় কাটাতে গিয়েছিল। তারা নাকি গ্রামে ঘুরতে যাওয়ার নাম করে একটি রিসোর্টে গিয়ে নিজেদের মতন করে সময় কাটিয়েছেন। এই সমস্ত নানান অভিযোগ করতে থাকে চন্দ্রর উকিল। নতুন তখন প্রতিবাদ করে ওঠে। কোর্টের মাঝে দাঁড়িয়ে তার কোনো অধিকার নেই যে এই সমস্ত ভাষা ব্যবহার করে তাকে অপমান করার। আর দ্বিতীয়ত কমলিনী নিজের ইচ্ছে নতুনের সাথে একটি বিশেষ কাজে গিয়েছিল। ওই উকিল এত সহজে নতুনকে মুক্তি দেয় না। নিজের নোংরা কথার মার প্যাচে নতুন এবং কমলিনীর সম্পর্কটা বিচারকের সামনে অন্যভাবে পেশ করতে চায়। এরপরেই কমলিনী উঠে দাঁড়িয়ে বিচারককে কিছু জানানোর জন্য অনুরোধ করে। বিচারক অনুমতি দিলে কমলিনী কাঠগড়ায় এসে বলে, নতুন একজন খুবই সম্মানীয় ব্যক্তি, এত বছর ধরে তার স্বামীর অনুপস্থিতিতে তার গোটা পরিবারকে সামলেছে। কমলিনী কোনো বাচ্চা নয়, তার বয়স পঞ্চান্ন হয়েছে। তাই এই বয়সে সে কোথায়, কার সাথে, কখন, কিভাবে যাবেন সেই জবাবদিহি সে কাউকে করতে বাধ্য নন। সংবিধানে এমন কোনো কথাই লেখা নেই যেখানে একজন প্রাপ্তবয়স্ক মহিলা নিজের ইচ্ছে মতন কোথাও যেতে পারবে না। অন্যদিকে আরশিনগরে তারা থেকে যেতে বাধ্য হয়েছিল, কারণ ঝড় বৃষ্টির কারণে সেখানকার ব্রিজ বন্ধ হয়ে গিয়েছিল, তাই তাদের যাতায়াত করার সুযোগ ছিল না। তার স্বামী চন্দ্র পুলিশের কাছে মিসিং ডায়েরি করিয়ে হেনস্থা করে, কিন্তু তাও নতুনকে কাঠগড়ায় ডেকে অপমানিত হতে হয়। বিচারক সব দিকটা বুঝে চন্দ্রর উকিলকে অযাচিত প্রশ্ন করে সময় নষ্ট করতে না বলে, যার ফলে উকিলের আর কিছু করার থাকে না, তাই তিনিও নতুনকে ছেড়ে দিতে বাধ্য হন। এরপর কমলিনীর উকিল কুর্চি অর্থাৎ কমলিনীর ননদকে কাঠগড়ায় ডেকে পাঠার অনুরোধ করে। কুর্চি জানিয়ে দেয় এবার কাঠগড়ায় উঠে সে একে একে সকলের মুখোশ খুলে দেবে। এবার সেটাই দেখার। Cine Chokkor bureau.